দায়িত্বরত অবস্থায় মানিকগঞ্জের অফিস কক্ষে সংসার পেতে হয়েছিলেন সমালোচিত। বদলির পর এবার নেত্রকোনায় ঘুষ সাম্রাজ্য গড়ে তোলার অভিযোগ উঠেছে। বলছি জেলার পরিবার পরিকল্পনা বিভাগের উপপরিচালক মনিরুজ্জামান খানের কথা। ভুক্তভোগীদের অভিযোগ, পেনশনের নথিপত্র সংগ্রহ থেকে শুরু করে জিপিএফ ফান্ডের টাকা উত্তোলনে উৎকোচ দাবি করেন এই কর্মকর্তা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
নেত্রকোনা পরিবার পরিকল্পনা মাঠ কর্মচারী সমিতি সভাপতি শামসুন নাহার বেগম ক্যান্সার সহ নানা জটিল রোগে আক্রান্ত হয়ে সময়ের আগেই অবসরে যান তিনি। চিকিৎসার জন্য পেনশনের টাকা নিয়ম মাফিক তোলার অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। পেনশনের টাকা উত্তোলন করতে পরিবার পরিকল্পনা অফিসে গেলে ঘুষ দাবি করা হয়। অভিযোগ, অফিসের স্টেনোগ্রাফার কায়ুমের মাধ্যমে এই অবৈধ লেনদেনের হোতা উপপরিচালক মনিরুজ্জামান খান।
কায়েম স্যার বলল যে ডিডি স্যার নাকি টাকা না দিলে উনি সাইন করবেন না, পেনশনে ফাইলটা ছুটে আনার জন্য, এই ট্রেজারিতে পাঠানোর জন্য। পরে 40,000 টাকা কায়েম বাড়ি আমি দিচ্ছি।
হয়রানি, অনিয়ম আর দুর্নীতির এমন অভিযোগ মনিরুজ্জামানের বিরুদ্ধে প্রথম নয়। ভুক্তভোগীদের কয়েকজন জানান, চলতি বছরের শুরুর দিকে এই জেলায় যোগদান করেন মনিরুজ্জামান। অল্প সময়ের মধ্যেই ঘুষের সাম্রাজ্য গড়ে তুলেছেন তিনি। পেনশনের নথিপত্র সংগ্রহ করতে গেলে 50 থেকে 60 হাজার টাকা, জিপিএফ ফান্ডের টাকা উত্তোলনে 5 থেকে 7 হাজার পর্যন্ত অর্থ দিতে হয়।
আমার ন্যায্য টাকা, আমি কেন এত টাকা ঘুষ দিতে যাব? শুধু লাম গ্রান্ডের জন্য আমার কাছে 15,000 টাকা দাবি করা হচ্ছে।
এখানে আমাদের একজন সহকর্মী ক্যান্সার আক্রান্ত ছিল, তারও কিন্তু 40,000 টাকা দিতে হয়েছে।
উপপরিচালকের কার্যালয় সবগুলোকেই দুর্নীতিমুক্ত হোক এবং কি যারা এই দুর্নীতির সাথে যারা সম্পৃক্ত আছে প্রত্যেকেরই শাস্তির ব্যবস্থা হোক।
মনিরুজ্জামানের স্বেচ্ছাচারিতা আর দুর্নীতির প্রতিবাদে ভুক্তভোগীদের মানববন্ধনের মুখে বদলি করা হয় স্টেনোগ্রাফার কায়ুমকে। যথারীতি সব অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত এই কর্মকর্তা।
দুর্নীতিমুক্ত ঘোষণা করে দিয়েছে, যদি কেউ জড়িত থাকে সে চলে যাবে। আমি আজকেও বলেছি ডাইরেক্টরকে যে আমার অফিসে যদি কেউ হ্যারেস করে কিংবা টাকা পয়সা চায় আমার নাম দিয়ে, তাকে সরাই দিতে হবে। এই হলো সাফ কথা।
অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন ঊর্ধ্বতন এই কর্মকর্তা।
কোনো চাকা লাগবে না, কোনো তেল লাগবে না, পরের দিন এই কাগজ উঠে যাবে। যা ব্যবস্থা নেওয়া সবাইকে, এই যে আপনারা সবাই আছেন, এই যে সকল কর্মকর্তা কর্মচারী আমার সামনে আজকে আছে, আমি এখানে বলে গেলাম এক পয়সা কেউ আর দিবেন না।
এর আগে মানিকগঞ্জে দায়িত্বরত অবস্থাতেও নানা অনিয়মের অভিযোগ ওঠে মনিরুজ্জামানের বিরুদ্ধে। Humayun Rashid, Jamuna news.